সংবিধান সংস্কার কমিশন খুবই গুরুত্বপূর্ণ একটা সংস্কার কমিশন ছিল এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের, এবং সেই সংস্কার কমিশন কিন্তু তাদের প্রতিবেদন জমা দিয়েছে, প্রস্তাবনাগুলো জমা দিয়েছে। তার ভিতরে উল্লেখযোগ্য হচ্ছে সরকারের মেয়াদ 5 বছরের পরিবর্তে 4 বছর করা, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, এবং আরো বেশ কিছু উল্লেখযোগ্য যেমন রয়েছে প্রধানমন্ত্রী দুইবারের বেশি হতে পারবে না, এরকম বেশ কিছু উল্লেখযোগ্য প্রস্তাবনা রয়েছে। অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে সংবিধান সংস্কার কমিশন দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার প্রস্তাবনা দিয়েছে আরো বেশ কিছু এই সময় উপযোগী প্রস্তাবনা। এই দ্বিকক্ষ বিশিষ্টের ভিতরে একটা হচ্ছে নিম্নকক্ষ, একটা হচ্ছে উচ্চকক্ষ। এবং নিম্নকক্ষ বিষয়ক সুপারিশের মধ্যে রয়েছে 1 নম্বর, আইনসভার নিম্নকক্ষ গঠিত হবে সংখ্যাগরিষ্ঠ ভোটে সরাসরি নির্বাচিত সদস্যদের সমন্বয়ে। 400 আসন নিয়ে নিম্নকক্ষ গঠিত হবে। এর ভিতরে 300 জন সদস্য সরাসরি এই বর্তমান ব্যবস্থার মতোই ভোটের মধ্য দিয়ে নির্বাচিত হবে। আর 100 জন নারী সদস্য যারা সারা দেশের সব জেলা থেকে নির্ধারিত 100 নির্বাচনী এলাকা থেকে কেবল নারী প্রার্থীদের মধ্যে প্রতিনিধিত্বের মাধ্যমে সরাসরি ভোটে নির্বাচিত হবেন। 2, রাজনৈতিক দলগুলো নিম্নকক্ষের মোট আসনের ন্যূনতম 10% আসন তরুণ তরুণীদের মধ্যে থেকে প্রার্থী মনোনয়ন করবে। এটা কিন্তু একটা বর্তমান সময়ে জুলাই আগস্টে যেখানে আসলে তারুণ্যের অভ্যুত্থানে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই জায়গা থেকে এই তরুণদেরকে এই ক্ষমতার কাছাকাছি আনার জন্য একটা ভালো প্রস্তাবনা। এবং এটা কিন্তু বলা হয়েছে 10%, এবং 10% খুব ভালো একটা পার্সেন্টেজ যে কোনো এস্টাবলিশ রাজনৈতিক দলের জন্যই। 3 নম্বর, সংসদীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার ন্যূনতম বয়স কমিয়ে 21 বছর করা হবে। 4, দুজন ডেপুটি স্পিকার থাকবে, যাদের মধ্যে একজন বিরোধী দল থেকে মনোনীত হবেন। 5 নম্বর, একজন সংসদ সদস্য একই সঙ্গে নিম্নলিখিত যে কোনো একটির বেশি পদে অধিষ্ঠিত হতে পারবেন না। সেগুলো হলো প্রধানমন্ত্রী, সংসদ নেতা এবং রাজনৈতিক দলের প্রধান। মানে হচ্ছে কেউ যদি প্রধানমন্ত্রী হয়, ধরলাম যে খালেদা জিয়া যদি প্রধানমন্ত্রী হয়, তাহলে সে তার দলের প্রধান হতে পারবে না, সে দলের প্রধান করে দিতে হবে তারেক রহমানকে, অথবা তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয় সে কিন্তু দলের প্রধান হতে পারবে না। 6 নম্বর, অর্থ বিল ব্যতীত নিম্নকক্ষের সদস্যরা তাদের মনোনয়নকারী দলের বিপক্ষে ভোট দেওয়ার পূর্ণ ক্ষমতা থাকবে। আইনসভার স্থায়ী কমিটিগুলোর সভাপতি সবসময় বিরোধী দলীয় সদস্যদের মধ্য থেকে মনোনীত হবে। একটা ভারসাম্য তৈরি করার জন্য খুব ভালো প্রস্তাবনা। উচ্চকক্ষ যেভাবে হবে, উচ্চকক্ষে মোট 105 জন সদস্যের সমন্বয়ে গঠিত হবে। এর মধ্যে 100 জন সদস্য জাতীয় সংসদ নির্বাচনে প্রদত্ত মোট ভোটের সংখ্যানুপাতে নির্ধারিত হবে। রাজনৈতিক দলগুলোর সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির ভিত্তিতে উচ্চকক্ষের মনোনয়নের জন্য সর্বোচ্চ 100 জন প্রার্থী মনোনয়ন দিতে পারবে, মানে প্রতিটা রাজনৈতিক দল 100 জনকে মনোনয়ন দিতে পারবে।
এই 100 জন প্রার্থীর মধ্যে কমপক্ষে 5 জন আইন নিয়ে নির্ধারিত পদ্ধতিতে সামাজিক ও অর্থনৈতিকভাবে অনগ্রসর সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করবে। বাকি 5টি আসন পূরণের জন্য রাষ্ট্রপতি নাগরিকদের মধ্য থেকে, আবারও বলছি, বাকি 5টি আসন পূরণের জন্য রাষ্ট্রপতি নাগরিকদের মধ্য থেকে যারা কোনো পক্ষেই বা কোনো কক্ষেই সদস্য ও রাজনৈতিক দলের সদস্য নন, মানে একদমই সিভিল সোসাইটি থেকে বা সিভিলিয়ানদের মাঝখান থেকে প্রার্থী মনোনয়ন করবেন। 2, কোনো রাজনৈতিক দলকে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতির ভিত্তিতে উচ্চকক্ষে প্রতিনিধিত্বের যোগ্য হতে হলে জাতীয় সংসদ নির্বাচনে প্রদত্ত মোট ভোটের অন্তত 1% নিশ্চিত করতে হবে। উচ্চকক্ষের স্পিকার সাধারণ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে উচ্চকক্ষের সদস্যদের মধ্য থেকে নির্বাচিত হবে। উচ্চকক্ষের একজন ডেপুটি স্পিকার থাকবেন, যিনি সরকার দলীয় সদস্য ব্যতীত উচ্চকক্ষের অন্য সকল দলের সদস্যদের মধ্য থেকে নির্বাচিত হবেন। রাষ্ট্রপতি নিয়ে কিছু সুপারিশ করা হয়েছে। সংবিধান সংস্কার কমিশনের সুপারিশে রয়েছে রাষ্ট্রপতির মেয়াদ হবে 4 বছর, রাষ্ট্রপতি সর্বোচ্চ দুবারের বেশি অধিষ্ঠিত থাকতে পারবেন না। রাষ্ট্রপতি নির্বাচক মণ্ডলীর সংখ্যাগরিষ্ঠ ভোটে নির্বাচিত হবেন। যেসব ভোটের সমন্বয়ে নির্বাচক মণ্ডলী গঠিত হবে তারা হলেন: 1. আইনসভার উভয় কক্ষের সদস্য প্রতি একটি করে ভোট। 2. প্রতি জেলার সমন্বয় কাউন্সিল সমষ্টিকভাবে একটি করে ভোট। 3. প্রতিটি সিটি কর্পোরেশনের সমন্বয় কাউন্সিল সামষ্টিকভাবে একটি করে ভোট। রাষ্ট্রদ্রোহ, গুরুতর অসদাচরণ ও সংবিধান লঙ্ঘনের জন্য রাষ্ট্রপতিকে অভিশংসন করা যাবে। নিম্নকক্ষ থেকে অভিশংসন প্রক্রিয়া শুরু হবে। এই সংবিধান সংস্কারে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রধানমন্ত্রী দুবারের বেশি নয়। এই বিষয়ে কিছু প্রস্তাবনা দেওয়া হয়েছে। আইনসভার নিম্নকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থনে প্রধানমন্ত্রী মনোনীত হবে। 2. আইনসভার মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে যদি কখনো প্রধানমন্ত্রী স্বেচ্ছায় পদত্যাগ করেন অথবা আস্থা ভোটে হেরে যান কিংবা অন্য কোনো কারণে রাষ্ট্রপতিকে আইনসভা ভেঙে দেওয়ার পরামর্শ দেন, সেক্ষেত্রে যদি রাষ্ট্রপতির কাছে এটা স্পষ্ট হয় যে নিম্নকক্ষের অন্য কোনো সদস্য সরকার গঠনে প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠ সমর্থন অর্জন করতে পারছেন না, তবেই রাষ্ট্রপতি আইনসভার উভয় কক্ষ ভেঙে দেবেন। 3. একজন ব্যক্তি প্রধানমন্ত্রী হিসেবে সর্বোচ্চ দুবার দায়িত্ব পালন করতে পারবেন। তিনি একাদিক্রমে দুই অথবা অন্য যে কোনোভাবেই এই পদে আসীন হন না কেন, তার জন্য এই বিধান সমভাবে প্রযোজ্য হবে। মানে হচ্ছে পরপর দুবার অথবা মাঝখানে গ্যাপ দিয়ে হোক, যেভাবেই হোক না কেন, একটা ব্যক্তি bangladesh এ দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি কোনো রাজনৈতিক দলের প্রধান, সংসদ নেতা হিসেবেও অধিষ্ঠিত হতে পারবেন না। অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন করার জন্য সংবিধান সংস্কার কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের বিধান যুক্ত করার সুপারিশ করেছে। এটি মূলত কাজের দিক দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের মতোই। এ বিষয়ে কমিশন যে সুপারিশ করেছে সেগুলো হচ্ছে: 1. কমিশন আইনসভার মেয়াদ শেষ হওয়ার পরে কিংবা আইনসভা ভেঙে গেলে পরবর্তী নির্বাচিত সরকার শপথ না নেওয়া পর্যন্ত একটি অন্তর্বর্তীকালীন সরকারের নিয়োগ সুপারিশ করা হয়। 2. সরকারের প্রধান প্রধান উপদেষ্টা বলে অভিহিত হবেন।
আইনসভার মেয়াদ শেষ হওয়ার 15 দিন আগে অথবা আইনসভা ভেঙে গেলে পরবর্তী ন্যূনতম 15 দিনের মধ্যে প্রধান উপদেষ্টা নিয়োগ সিদ্ধান্ত চূড়ান্ত করতে হবে। প্রধান উপদেষ্টা সর্বোচ্চ 15 সদস্য বিশিষ্ট একটি উপদেষ্টা পরিষদের মাধ্যমে কার্য পরিচালনা করবেন। এখন এই যে সংবিধান সংস্কারের যে বিভিন্ন প্রস্তাবনা, এগুলো নিয়ে কিন্তু অনেক রকম ডিবেট হতে পারে, পক্ষে বিপক্ষে অনেক কথা হতে পারে, বাট সার্বিকভাবে bangladesh এ এই জুলাই আগস্টের অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে নতুন bangladesh আসলে bangladesh এর মানুষ চায়, সাধারণ মানুষ চায়, কোনো রাজনৈতিক দল বলছি না, সত্যিকারের সাধারণ মানুষ যারা কিনা ওই রাজনীতিবিদদের সো কল্ড জনগণ চায় সেই জনগণ না, সকল বাংলাদেশি যারা সাধারণ মানুষ, যারা কোনো দলমত করে না, তারা যে bangladesh চায় সেই bangladesh এর জন্য এই যে সংবিধান সংস্কারগুলো বেশ মোটা দাগে ভালো কিছু সংস্কার প্রস্তাবনা দেওয়া হয়েছে এই অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে। বাট তারপরেও এখানে বৃহৎ যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে নিজেদের সুবিধার্থে ডিসএগ্রি করতে পারে। যেমন হচ্ছে এই বয়স কমানো, অথবা হচ্ছে দুবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া, সেটা গ্যাপ দিয়ে হলেও সেটা কিন্তু অনেকে মানতে কষ্ট হতে পারে। বাট এই সবগুলো জিনিস কিন্তু অ্যাকচুয়ালি bangladesh এ পরবর্তীতে যাতে শেখ হাসিনার মতো আরেকটা স্বৈরাচার তৈরি না হয় সেই রাস্তা বন্ধ করার জন্য খুব ভালো প্রস্তাবনা। এখন দেখার বিষয় হচ্ছে কে কে কোন কোন রাজনৈতিক দল কোন কোন স্বার্থে কোন প্রস্তাবনাতে ভেটো দিচ্ছে, তাহলেই কিন্তু বোঝা যাবে তাদের আসলে আসল উদ্দেশ্য কি। সেক্ষেত্রে তাদের যুক্তিগুলো শুনতে হবে। বাট মোটা দাগে খুব ভালো সংস্কার প্রস্তাবনা দেওয়া হয়েছে এই সংবিধান কমিশন থেকে। এই জন্য ধন্যবাদ অবশ্যই অধ্যাপক আলী রিয়াজকে, ধন্যবাদ এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান dr yunus-কে। আপনাদের অভিমত কি আমাদেরকে অবশ্যই জানাবেন এই সংস্কার প্রস্তাবনা নিয়ে, পক্ষে বিপক্ষে যে মতামতই থাকুক না কেন আমাদের সাথে শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.